আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক কী থাকছে নিউজে। পাত্র মাতাল, বিয়ের আসর ভেঙে দিলেন পাত্রী। বিহারের রোহতাস জেলা থেকে সত্তর কিলোমিটার পেরিয়ে বরযাত্রীসহ জাঁকজমক করে বিয়ে করতে গিয়েছিলেন বিট্টু পাণ্ডে। রাজধানীর পাটনা থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে বক্সার জেলার সুজাতপুর গ্রামে বসেছিল বিয়ের আসর। কিন্তু বিট্টুকে একাই ফিরে আসতে হয়েছে বাড়িতে বউ ছাড়াই। ওই বিয়ের আসরে উপস্থিত কয়েকজন উদ্ধৃত করে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, মন্ত্র পড়া সাঙ্গ হয়ে গিয়েছিল, শুধু বাকি ছিল হিন্দু রীতি অনুযায়ী নববিবাহিতা স্ত্রীর সিঁথিতে সিঁদুর পরিয়ে দেওয়া। ঠিক তখনই ঘটল ব্যাপারটা। কনে রানীকুমারী উঠে পড়লেন বিয়ের পিঁড়ি থেকে। ওর তো বিয়ে হয়ে গেছে মদের সঙ্গে, আমাকে বিয়ে করতে হবে না আর, বলে মণ্ডপ ছেড়ে বেরিয়ে যান ওই তরুণী। পাত্রপক্ষ স্থানীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছে, পাত্র বিয়ের সময় ঠিকমতো মন্ত্র উচ্চারণ করতে পারছিল না, কথা জড়িয়ে যাচ্ছিল, পা টলে যাচ্ছিল, এই অভিযোগ তুলেই কনে উঠে যায়। পাত্রের আত্মীয় স্বজনরা কিন্তু বলছেন, বরযাত্রীরা যখন নাচানাচি করতে করতে যাচ্ছিল তখন পর্যন্ত তো সব ঠিকই ছিল, তারপর যে কি হলো বোঝা যাচ্ছে না। আমরা চেষ্টা করছি কনে পক্ষকে বোঝানোর। বিট্টু পাণ্ডে মদ খেয়ে মাতাল হয়ে গিয়েছিল কিনা তা নিয়ে অবশ্য কিছু বলছে না তার পরিবার। বিহারে গত বছর এপ্রিল মাস থেকে মদ নিষিদ্ধ হয়ে গেছে। মদ খাওয়া, রাখা বা বিক্রি করতে গিয়ে ধরা পড়লে দশ বছর পর্যন্ত জেল হতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।